ওই যে তাড়াতাড়ি করে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে আমার পোলা। তাড়াতাড়ি যাও, সুন্দর করে এক সাইড দিয়ে দেবে, ডাইন পাশ দিয়ে দেবে গা, ঠিক আছে? তোমার ডাইন পাশ দিয়ে দেবে।
আমাদের ওই যে পুকুর আছে না,
হ্যাঁ, কোন পুকুরে লাভ দিতেছে
ওই মাছ মাছ দিছি।
কি?
ওই নদীতে মাছ।
আচ্ছা, ডাইন দিয়ে দেবে, ডাইন পাশ দিয়ে দেবে, ঠিক আছে? ডাইন পাশ দিয়ে দেবি।
ঠিক আছে।
হ্যাঁ যাও, টাকা যাও,
হ্যাঁ
যাই কি দে।
বাবা জানো ওই পুকুরে মাছ লাফ দিতেছে।
কোন পুকুরে? যাও যাও যাও, দেহ মানি মারো মানে আমরা ওই ছোট পুকুরে বলে মাছ লাভ দিতেছে, দেখে আসি। হ্যাঁ, কোন জায়গায়? হ্যাঁ মারো আমরা, আগে আগে মারলে মাছ পাওয়া যাবে। এই টাকার রে হুন্ডা। তুই ডাইন দে, উপর যাস না, এবার দাঁড়ে, এবার দাঁটো, এবার দাঁটো, যাও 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 যাও।
আমি গাড়িতে চলে
গাড়ি চলে যাবে, তাহলে ওই পার যাও।
ওই পাশে যে মাছ
দেহ গাড়ি লাভ দেয় না তো, ওয়াশ করে মানে টালা দেয়।
না উষা লেস না খায়।
যাও যাও যাও।
হ্যাঁ দেখে দেখে ওই ওই
হ্যাঁ মাছ ধরা যাবো, পানি একটু কমলেই মাছ ধরো পানি।
আর আসলে মাছ
যাও তুমি স্কুলে যাও, যাও। কি করেন কে? সিম কি সিরাল নাকি? এ শেলি ভালো আছে না ভাই? সিম তো ধরছে ভালোই।
একটা ব্লগ দেখলাম,
ওইটাও করি, তারপর আর আছে আর কি, ওটা এখনো নতুন তো ব্লক, এর লেগে মানে পরিচিত না।
মনিটাইজেশন পাইছেন কোনোটাই? মনিটাইজেশন পাইছেন
হ্যাঁ, ওটা তো টাকা ইনকাম হয় ওই যে।
কোনটাই? ফিশিংটাই কত কত ডলার হয়েছে
হ্যাঁ, কদিন আগে $103 না $8 উঠাইছি মনে হয়। এই মাঝে মধ্যে হয় আর কি, বেশি না অল্প।
মনিটাইজেশন? তাহলে দিয়ে দিছে ওটাই।
আর এক বছর আগে দিছে।
তাই
ও বুদ্ধি রাখি মেশিন না চড়ে নিতে পারে না।
না, চোর ইচ্ছা করে একটা ভেঙে কেটে নিয়ে যেতে পারবে, কিন্তু পানির জন্য, এটা পানি আর রোদের জন্য এটা সোজা করে ফেলবে রেঞ্জ দিয়ে।
হ্যাঁ তা ঠিক আছে, তারপর পানি টানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা বাঁকা হয়ে গেছে, সেজন্য আপনার উঠাইতে কষ্ট হয়।
হ্যাঁ, আবার নতুন মেশিনে তো রাখা যাবে না, তাহলে তো আরো চড়ে নিয়ে যাবো।
চোর তো নিতেই পারে, ব্যাপার না।
তবে তোমার ঘাস অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ, একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করেন ব্লগ। ওই আরো খেত আছে, এবার 5.5 করে আসছে।
তাই নাকি? কোনগুলি এ?
এইটা আমাদের মোটর ঘর আছে না, মোটর ঘরের সাথে একটা আছে, উল্টা পাশে আরেকটা আছে, আবার ভান্ডারি বাড়ির নিচে একটা আছে।
ও ওই পাশে না? হ্যাঁ, ওরে বাবা, অনেকগুলি। ছেলে কিন্তু উদ্যোগদাতা, মানে অনেক বড় বড় গরু পালে, আমাদের এলাকার সেরা গরু পালে ও। এই যে এই ঘাস ক্ষেত করছে, আর এই দেখেন এই যে মোট নিজের ক্ষেতে আবার কি মেশিনও লাগাইছে যাতে পানি দেওয়া যায়। এটা কি গাছ জানি কয় শেলি ভাই?
এটা হলো পাকচং 1, পাকচং 1।
পাকচুংওয়াং, মানে এটা কি নেপিয়ার কয় না?
হ্যাঁ, নেপিয়ার পাকচং 1।
হ্যাঁ, অনেক সুন্দর ঘাস, মানে অতুলনীয়। আর এগুলো সুপা হয়, এই যে কাইটে কাইটে নিয়ে খাওয়াইলে আবারও সুপাগুলি বড় হয়। দেখেন এই যেগুলি খাওয়াইছে, আর এইগুলি আমি দেখাই কতটা সুন্দর হয়েছে। আর আসলে গ্রাম অঞ্চলের উদ্যোক্তার মানে খুবই অভাব, কিন্তু ও কিন্তু অনেক টাকা পয়সা খরচ করে অনেকগুলি গরু পালে, অনেকই অনেক সুন্দর ঘাস হয়েছে, অনেক বড় বড় গরু আছে ওর। আমরা মাঝে মাঝে যাই, এলাকার খুব ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কথাবার্তা ভালো, সব দিক দিয়ে ভালো। যাই হোক, আজকে আপনাদের দেখাই কিভাবে মেশিন স্টার্ট দিয়ে পানি উঠায়।
হ্যাঁ,
ওই যে খ্যার বোধহয় ওই কিনছে, এগুলি ওরই খ্যার। ঘন্টায় মোটামুটি আধা কিলো যায় না তেল, এরকমই যায় না,
1 লিটারের কাছাকাছি।
1 লিটারের কাছাকাছি যায় না। কিন্তু ওই যে আমাকে ওই দিক দিয়ে ক্ষেতগুলি কাইটে শেষ করে দিল, হ্যাঁ আরে শেষ করে দিল।
একবারে পুকুর বানায়
দেখো কি সুন্দর সুন্দর ক্ষেত।
আমরা যে কটা জমি কিনছি একটাও কিন্তু কাটি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব আমার কাছে খুব কষ্ট লাগছে এই যে এইসব ক্ষেত কাটা, তাই না?
এত ভালো ভালো জমি কাটার কোনো দরকার?
ভালো ভালো,
ওই রাস্তার পাশে জমিগুলো কেটে
এটা কোনো কথা, এগুলি কাটবো দুপা অঞ্চলে যদি থাকে।
যেগুলো এক ফসলের জমি ওগুলো কাটা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি এত সুন্দর সুন্দর ক্ষেত, আসলে কেউ তো কিছু বলার নাই, যার যার তার তার। আলুগুলি কার? এটি আলু কার? আলু তো ভালো হয়েছে দেখা যায়, ভবেশের না ভালো হয়েছে তো, আলুর ভবেশের আলুগুলি ভালো হয়েছে। এই যে আলু, ও ফাইনাল হয়েছে, দেখছেন না? আলুর খুব ভালো মানে গাছ হয়েছে, ফলনও ইনশাল্লাহ ভালো হবে, গাছ ভালো হলে তো ফলন ভালোই হবে। সরষের মানে শীতের ভিতরে যে সমস্ত যে পেঁয়াজ লাগাইছে, এই আলুর সাবারে যে এইটা মনে হয় নিরুন নাকি, মানে ওর কিন্তু ওর আবার বেশি ভালো নয় মনে হয়। এইটুকু মনে হয় নেড়ে লাগাইছে না, এইটুকু নেড়েন না, ও ছায়া জানেন না, এটা বেশি ভালো নাই, এইটা ভালো হয়েছে, কঠিন ভালো হয়েছে। খেয়ার তাহলে শেলে রেগুলি না, ও এক পালা না যায়। আমি এক সময় সময় পাইলে ছেলের দেখাবো যে গরুগুলি কত বড় বড় গরু, সব 10-12 কেজি দুধ হয়, অনেক বড় বড় গরু, আধা মন এক মন, এই আধা মন দুধ হয় না, ইয়ে 25 কেজি 30 কেজি দুধ হয়।
25 কেজি 30 কেজি।
আল্লাহ মাশাআল্লাহ, এই 25 কেজি 30 কেজি দুধ হয় এরকম। না এটা ভিডিও করতেছি, এই যে পানি উঠে লাগছে, ও অল্প দিয়ে উঠে গেল পানি।
হ্যাঁ এখানে অল্পতে, হ্যাঁ অল্পতে উঠে যায়।
হ্যাঁ এখন তো পানি নিচ্ছে, সময় লাগার কথা ছিল।
না জানিস
আমি কিন্তু এগুলো স্টার দিতে পারি, বড় বড় মেশিন স্টার দিতে পারি। পানি অল্প দিয়ে উঠে গেল, চমৎকার। কতটা দিয়ে চাপতে চাপতে হরান হয়ে যায়। কি তেল এগুলো নেবেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৌশল আছে, হাওয়া থাকলে হইব না। না তেল ছাড়া আছে না, যে চাবি ছাড়া আছে তো। হ্যাঁ যাইতেছে।
হাওয়া বেরোচ্ছে ভিতরে।
শীত তো একটু সময় লাগবো, মেশিন স্টার্ট নিতে হইতো, গরম করা লাগবো, তো সময় লাগার কথা না। এই যে স্টার্ট, ওরে বাবা, আর একবার আর একবার
এই যে এটা
ইয়ে গেছে কিন্তু, হাওয়া নেমে গেছে কিন্তু, ও ছিঁড়ে গেছে, ইয়ে ছিঁড়ে গেছিল, জোরে দিলে ছিঁড়ে যাওয়ার সময়
আছে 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 নাই।
ঝামেলা আছে, দেখা যায়। হুম হুম। ও ভাই, ওরে সেই সেই সময় লাগলো না, কঠিন পানি উঠে, অনেক পানি উঠে। থাকবো না, থাকবো না, পানি উঠে অনেক ভালো পানি উঠে।
অর্ধেকটা পানি দেওয়া আছে, ওই যে পানি দিয়েছে না বৈশাখেতে, পরে আলাম ভাই পাইপ নাকি ছিঁড়ে গেছিল, এইটা থেকেই পানি দিয়েছে,
হ্যাঁ, ও এর লেগে বুঝতে পারছি।
ওই সাইডটাই পানি লাগছে।
তো মেশিন স্টার্ট দিয়ে অলরেডি চলে আসলাম। আজকে আপনাদের দেখালাম কিভাবে প্রকৃতির যে সৌন্দর্যর অপরূপ দৃশ্য, ক্ষেত খামার আর এই পানি কিভাবে উঠায়। খের তো সুন্দর আছে, খের একদম সোনালি খের, চকচকা খের। এটা কি ধানের খের এত সুন্দর?
আমশাল
আমশাল না?
আমশাল খাই মিষ্টি
না, খের কিন্তু সুন্দর চকচকা আছে। আমনের খের যেমন খাইবো ভালো, তাই না?
খাইবো ভালো,
খের চকচকা আছে, আয়নার মতো চকচকা একদম। আমার ওটা যেমন নাকি আমন মোটা মোটা
না এটা আমশাল, এটা
আমশেল ভালো। হ্যাঁ, আসলে ভালো।
আবার মেশিনে ইয়ে করা,
একদম চকচকা। এটার হ্যাঁ গন্ধটাও ভালোই, খারাপ না।
ইয়েরটা একেবারে ছোট হয়ে গেছিল, লিটন কাকারটা একেবারে ছোট হয়ে গেছিল। ওই যে কাঠ বাগানে আমরা দেখলাম যেটা, ওটা বেশি ভালো ছিল না।
এটা তো ভালোই আছে।
এটা তো ভালো, কালারও ভালো, সব দিক দিয়ে গ্রানও আছে, ঠিক আছে, খাইবো গরুতে।
তিনটে করে নেওয়া যাবে না, চারটে করে নেওয়া যাবে না? হ্যাঁ।
তাই এক হাত এবার করে দেয় তাই তাই
তিনটা দুইটা মাঝখানে, মানে দুইটা দুই সাইডে মাঝখানে একটা, এরকম বড় করে করতে পারলে একটা মনে এখানে নিয়ে যেত, কিন্তু জায়গা তো পারলাম। সিম পারছেন না? সিম গাছ তো সুন্দর হয়েছে, সিম তো ধরছে দেখা যায়। ওটা কি সিম না? সিম না ওটা?
ওই চার পাঁচটা ওই পাইলে হইতো না।
সিম ধরছে তো দেখা যায় যে। ও যে সিম, এটা কি সাপের সালাম না নাকি? এটা কি সাপ না কি বুঝলাম না।
হয় না, মাটি কষা তো।
এটা কি সাপের সলমের মতো লাগে? হ্যাঁ, ই সিম ধরছে, একটু পানি দিবেন, পানি দিলে এটার সিম মজা হইব, অনেক মজা হইব। পানি বুনে দিবেন, আবি যাবি দিবেন, তাহলে ভালো হইব। ওই যে দেখা যায় পেঁপে হয়েছে, যে পানি না দিলে তো ওই জায়গা তো শুষ্ক ই হয়ে যায়।
পানি দিব কি বারে? না।
ওটা পানি একটু পানি দিলে ভালো হইব, সুন্দর ঝাপড়াইছে গাছ।
বন্ধুরা, যারা আমার চ্যানেল দেখেন, আমি আপনাদের গ্রামীণের যে প্রকৃতি, গ্রামের যে কিছু দৃশ্য ভালো লাগার দেখানোর চেষ্টা করলাম। কিরে, তোরা দেখি খাইতে চাস না কি করতে চাস? হ্যাঁ, আমার মা আবার রুটি খায়, ডায়াবেটিসের রুগী। হ্যাঁ,
যাই হোক, আজকের মতো বিদায় নিতেছি আপনাদের মাঝ থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।